দর্শক, এই যে আপনারা দেখছেন এই দইয়ের হাঁড়িতে আপনারা এক গ্রাম মরিচের বীজ যদি এভাবে ফেলেন, দেখেন একটা বীজও কিন্তু মিস যায় নাই, সবগুলো চারা হয়ে গিয়েছে। আপনারা যদি এই বারান্দায় মরিচ চাষাবাদ করতে চান তাহলে আপনাদের জন্য সবচেয়ে সেরা জাত হচ্ছে,
আপনারা পট মিক্সার তৈরিতে প্রতি কেজি উপকরণের সাথে যদি বিশ গ্রাম গুঁড়ো মিশিয়ে দেন, টবের মাটির উপরে মাসে একবার এক চামচ চূড়া দিয়ে দিবেন।
এবং আপনার যে পানি রয়েছে, চা খাওয়া হয়, কলার খোসা এবং পেঁয়াজের খোসা রয়েছে, রসুনের খোসা রয়েছে, এই পেঁয়াজ, কলার খোসা, রসুনের খোসাগুলোকে যদি আপনারা এক সপ্তাহ একটা ডিব্বায় ঢুকিয়ে পানি দিয়ে যদি মুখ বন্ধ করে রেখে দেন, এছাড়া এছাড়া
নিম বীজের নির্যাস, আতা ফল পাতা, মরিচের গুঁড়া, রিফা ফলের পাতা পিষে সাথে সাথে স্প্রে করেন।
এই যে দেখেন কি ভরপুর মরিচ ধরে আছে। আপনি চাইলে আপনার বাসায় একটি তেলের কন্টিনে কিংবা একটি এরকম বালতিতে কিংবা এই যে দইয়ের পাতিল আছে, এই দইয়ের পাতিলে আপনার বসত বাড়িতে যেই মরিচের প্রয়োজন হয় এই মরিচ সারা বছর উৎপাদন করতে পারেন। এই মরিচ চাষাবাদ করতে গেলে আপনাদের কি কোনো সারের প্রয়োজন হয় বা কোনো কীটনাশকের প্রয়োজন হয়? কিছুই প্রয়োজন হয় না। আপনারা একটা জিনিস খেয়াল করেন, একজন প্রাপ্তবয়স্ক মানুষের সুস্থ থাকার জন্য প্রতিদিন তিরিশ মিলিগ্রাম ভিটামিন সি গ্রহণ করতে হবে। আপনি প্রতিদিন ভিটামিন সি কোথায় পাবেন? আপনি যদি আপনার বাসায় এই যে দেখছেন, যদি এরকম একটি বারো মাসি মরিচ গাছ থাকে, একটি বোম্বাই মরিচ গাছ, যে এই যে বোম্বাই মরিচ ধরেছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই বোম্বাই মরিচ প্রচুর পরিমাণ ভিটামিন সি রয়েছে। এছাড়াও আপনারা আপনাদের বসত বাড়িতে অর্নামেন্টাল বিভিন্ন যে মরিচ গাছগুলো রয়েছে, এই মরিচ গাছগুলো এই বারান্দায় দইয়ের হাঁড়িতে কিংবা এরকম অব্যবহৃত বালতিতে কিংবা এই যে তেলের কন্টিন রয়েছে পাঁচ লিটার বা আট লিটারের, এই তেলের কন্টিন ব্যবহার করে আপনারা এই বারো মাস আপনার এই বারান্দায় মরিচ চাষাবাদ করে পরিবারের মরিচের চাহিদা পূরণ করতে পারেন। এমনকি আপনার যে প্রতিদিনের ভিটামিন সির চাহিদা রয়েছে, এই সির চাহিদা পূরণ করতে পারেন। আজকের পর্বে তুলে ধরবো আপনি সহজে ঘরোয়া পদ্ধতিতে আপনার বারান্দায় টবে কিংবা দইয়ের হাঁড়িতে কিংবা অব্যবহৃত বালতি কিংবা এই যে তেলের কন্টিন রয়েছে, তেলের কন্টিনে কিভাবে মরিচ চাষাবাদ করে পরিবার চাহিদা মেটাতে পারেন তার বিস্তারিত। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল।
দর্শক, কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক বাংলাদেশের সকল ফল ফসল, বাংলাদেশের চাষযোগ্য সকল ফল ফসলের চাষাবাদ সম্বলিত ভিডিও রয়েছে। প্রত্যেকটি ভিডিও আধুনিক প্রযুক্তি নির্ভর, সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন।
জানতে পারবেন তিরিশটিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল, যেটি বাংলাদেশ কেন সারা পৃথিবীর কোনো ইউটিউব চ্যানেলেই পাবেন না। তাই Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলটি
এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে
সবগুলো ভিডিও নিজে দেখবেন এবং আগেই আপনি সর্বাধুনিক কৃষি প্রযুক্তিগুলো জেনে উপকৃত হবেন।
আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, মতলব দক্ষিণ চাঁদপুর। দর্শক, আপনারা যদি এই বারান্দায় মরিচ চাষাবাদ করতে চান তাহলে আপনাদের জন্য সবচেয়ে সেরা জাত হচ্ছে সতেরোশো এক কিংবা বিজলি প্লাস। এই যে আপনারা দেখছেন, এই দইয়ের হাঁড়িতে আপনারা এক গ্রাম মরিচের বীজ যদি এভাবে ফেলেন, দেখেন একটা বীজও কিন্তু মিস যায় নাই, সবগুলো চারা হয়ে গিয়েছে। আপনারা এমন একটা বিল্ডিং এর চল্লিশ থেকে পঞ্চাশটা ফ্ল্যাটও যদি থাকে, প্রত্যেকটা ফ্ল্যাটের মরিচের গাছের চাহিদা পূরণ হয়ে যাবে এক গ্রাম বীজ থেকে। এছাড়াও আপনারা এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বারো মাসি মরিচ গাছ। এটাতে একটি গাছ লাগালে চার থেকে পাঁচ বছর পর্যন্ত আপনার মরিচ দিবে এবং এইভাবে থোকায় থোকায় মরিচ, গাছে পাতা কম, ফুল এবং মরিচের সংখ্যাই বেশি।
এই বারো মাসি মরিচ যেহেতু একটি স্থানীয় জাত, আপনারা যে কোনো গাছ থেকেই একটি পাকা মরিচ সংগ্রহ করে এই মরিচটাকে যদি আপনারা পারেন, এর ভিতরেই কিন্তু বীজ রয়েছে, এই বীজগুলোকে আপনারা শুকিয়ে রেখেও দিতে পারেন, কিংবা এই বীজগুলোকে সরাসরি আপনারা এই যে এখানে টব রয়েছে, এই টবের মধ্যে এভাবে ফেললে আবার এভাবে মরিচের চারাও হয়ে যাবে। দর্শক, আপনার বারান্দায় যদি এরকম একটি ষোলো লিটারের যে রঙের বালতি রয়েছে, এরকম রঙের বালতিতে আপনারা এই বারো মাসি মরিচ একটি বা দুটি চারা যদি আপনারা বারান্দায় চাষাবাদ করেন, তাহলে আপনাদের যে পারিবারিক যে চাহিদা, এই চাহিদা কিন্তু পূরণ হয়ে যাবে।
কিংবা আপনারা এই যে বোম্বাই মরিচ যারা পছন্দ করেন, আপনারা চাইলে এই যে এখানে দেখছেন যে বোম্বাই মরিচ ধরে রয়েছে, এই বোম্বাই মরিচ আপনারা সহজেই চাষাবাদ করতে পারেন। এই বোম্বাই মরিচ চাষাবাদ করে যারা বোম্বাই মরিচ পছন্দ করেন বা এটাকে কামরাঙ্গা মরিচ অনেকে বলে থাকে, এই মরিচ আপনারা করে আপনাদের পরিবারের চাহিদা মেটাতে পারেন। প্রশ্ন হচ্ছে, এই মরিচ চাষাবাদ করতে গেলে আপনাদের কি কোনো সারের প্রয়োজন হয় বা কোনো কীটনাশকের প্রয়োজন হয়? কিছুই প্রয়োজন হয় না। সামান্য হলুদ গুঁড়া ব্যবহার করে
আপনারা পট মিক্সার তৈরিতে প্রতি কেজি উপকরণের সাথে যদি বিশ গ্রাম হলুদ গুঁড়া মিশিয়ে দেন, টবের মাটির উপরে মাসে একবার এক চামচ হলুদ গুঁড়া দিয়ে দিবেন এবং যে কোনো বীজ সংরক্ষণের সময় হলুদ গুঁড়া মিশিয়ে বীজ সংরক্ষণ করবেন, বা প্রুনিং বা ডাল কাটলে কাটা স্থানে হলুদ গুঁড়া সামান্য পানি দিয়ে পেস্ট করে আপনারা লাগিয়ে দিবেন। এছাড়াও গাছের সাদা তুলার মতো যখন ছত্রাকের মাইসেলিয়াম দেখবেন, এই সেখানেও কিন্তু হলুদ গুঁড়া পেস্ট করে সেখানে লাগিয়ে দিবেন। এছাড়াও গাছে প্রতি লিটার পানিতে পাঁচ গ্রাম হারে হলুদ গুঁড়া মিশিয়ে যদি আপনারা স্প্রে করেন, তাহলে কিন্তু এই গাছে পোকার আক্রমণ কমে যাবে।
এবং আপনার যে চাল ধোয়া পানি রয়েছে, প্রতিদিন যদি এই গাছের গোড়ায় এই চাল ধোয়া পানিটুকু দিয়ে দেন, এই যে আপনারা এখানে দেখছেন যে মরিচ গাছের গোড়ায় অসংখ্য চা পাতা রয়েছে। আমাদের প্রত্যেকটা পরিবারেই কিন্তু চা খাওয়া হয়, এই চা পাতাগুলোকে যদি আপনারা গাছের গোড়ায় দিয়ে দেন এবং এই যে দেখছেন ডিমের খোসা, এই ডিমের খোসাগুলোকে যদি আপনারা এভাবে গাছের গোড়ায় দিয়ে দেন এবং আপনাদের পরিবারে যে কলার খোসা এবং পেঁয়াজের খোসা রয়েছে, রসুনের খোসা রয়েছে, এই পেঁয়াজ, কলার খোসা, রসুনের খোসাগুলোকে যদি আপনারা এক সপ্তাহ একটা ডিব্বায় ঢুকিয়ে পানি দিয়ে যদি মুখ বন্ধ করে রেখে দেন
এবং এই পানিটুকু যদি আপনারা এক অনুপাত এক অর্থাৎ এক লিটার মিশ্রণের সাথে এক লিটার সমপরিমাণ পানি মিশিয়ে যদি আপনারা সপ্তাহে অন্তত দুই দিন এই গাছের গোড়ায় দেন, তাহলে কিন্তু আপনার এই বারো মাসি মরিচ গাছটিতে কোনো সার বা খাদ্য বা হরমোন বা ভিটামিন কোনো কিছুরই প্রয়োজন নাই।
এবং যদি দেখেন মরিচ গাছে তুতে পোকা কিংবা সাদা মাছি কিংবা এই যে এরকম মরিচের পাতাগুলো কুকড়ে গিয়েছে, তাহলে এটা উল্টাবেন এবং এই যে দেখেন এই যে মরিচের পাতাটি উল্টা নৌকার মতো হয়ে গিয়েছে, এটা কিন্তু মাকড়ের আক্রমণ। তো এখন আমরা কি করতে পারি, এই পাতাটি যেহেতু সমস্যা, এই পাতাটিকে আমরা এভাবে সংগ্রহ করে আমরা ফেলে দিতে পারি। এছাড়া এই যে পাতাগুলো যদি কুকড়ানো মনে হয় তাহলে মনে রাখবেন এখানে থ্রিপস বা সাদা মাছি পোকার আক্রমণ হয়েছে। এই যে উড়াউড়ি করছে এগুলো সাদা মাছি। তো আপনারা করতে পারেন কি, এখানে আপনারা এক লিটার পানিতে চা চামচে এক চামচ হুইল পাউডার মিশিয়ে যদি আপনারা পাতার নিচে ভিজিয়ে স্প্রে করে দেন, তাহলে কিন্তু আপনার এই থ্রিপস বা হোয়াইট ফ্লাই কিংবা অ্যাপিড এই তিনটা পোকাই দমন হয়ে যাবে। এছাড়া
নিম বীজের নির্যাস, আদা ভাঙ্গা নিম বীজ পঞ্চাশ গ্রাম এক লিটার পানিতে চব্বিশ ঘন্টা ভিজিয়ে রেখে ছেঁকে যদি আপনারা স্প্রে করেন, এক ভাগ আতা ফল পাতা পিষে পাঁচ ভাগ পানির সাথে মিশিয়ে যদি ছেঁকে আপনি সাথে সাথে স্প্রে করেন।
এছাড়া
এছাড়াও আপনারা যদি দশ গ্রাম মরিচের গুঁড়া এক লিটার পানিতে গুলিয়ে যদি এক রাত রেখে দেন এবং পরদিন সকালে যদি আপনি ছেঁকে এর সাথে পাঁচ গুণ পানি মিশিয়ে স্প্রে করেন, তাহলেও কিন্তু আপনার পোকা মারা যাবে। এছাড়াও এক কেজি শরীফা ফলের পাতা পিষে দশ লিটার পানিতে গুলিয়ে যদি আপনারা স্প্রে করেন। এছাড়াও উদ্ভিদজাত বালাইনাশক যেমন নিমবিসিডিন বা বাইকাও প্রতি লিটার পানিতে এক মিলি হারে মিশিয়ে স্প্রে করে দমন করতে পারেন। এছাড়াও potassium salt of fatty acid চল্লিশ পার্সেন্ট, রুসোল আইপিএম এর ফাইটোক্লিন সাত মিলি পার লিটার অথবা অ্যাজোডিরাক্টিন শূন্য দশমিক এক পার্সেন্ট গ্রুপের রুসোল আইপিএম এর ফাইটোম্যাক্স সাত মিলি পার লিটার অথবা ম্যাট্রিন শূন্য দশমিক পাঁচ পার্সেন্ট গ্রুপের ইস্পাহানির বায়োট্রিন এক দশমিক চার মিলি পার লিটার হারে।
এছাড়া
ইস্পাহানির ডি লিমোনিন পাঁচ পার্সেন্ট এসএল গ্রুপের বায়োক্লিন এক মিলি পার লিটার হারে অথবা বেসিয়ানা এক দশমিক এক পাঁচ পার্সেন্ট ডব্লিউপি গ্রুপের বায়োভেরিয়া শূন্য দশমিক পাঁচ মিলি পার লিটার হারে অথবা অ্যাবামেকটিন এক দশমিক দুই পার্সেন্ট গ্রুপের রুসোল আইপিএম এর বায়োম্যাক্স এম এক মিলি পার লিটার হারে অথবা অ্যাবামেকটিন পাঁচ পার্সেন্ট গ্রুপের রুসোল আইপিএম এর ম্যাট্রিক্সিন প্লাস শূন্য দশমিক পাঁচ মিলি পার লিটার হারে আপনারা বিকেলবেলা দশ দিন পর পর স্প্রে করতে থাকবেন,
তাহলেও কিন্তু এই শোষক পোকাগুলো দমন হয়ে যাবে। এছাড়া আপনারা কিন্তু এই মরিচ গাছে অন্য কোনো যত্নের প্রয়োজন হয় না। তাহলে একটা জিনিস খেয়াল করেন, আপনার বারান্দায় এই দইয়ের হাঁড়ি কিংবা অব্যবহৃত ড্রাম কিংবা তেলের কন্টিনে সহজেই আপনারা মরিচ কিংবা বারো মাসি মরিচ কিংবা এই যে বোম্বাই মরিচ বা কামরাঙ্গা মরিচ চাষাবাদ করে পরিবারের চাহিদা অনায়াসেই মেটাতে পারেন। দর্শক, কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে এই বাংলাদেশের সকল ফল ফসল এবং বাংলাদেশের চাষযোগ্য সকল বিদেশি ফল ফসলের প্রায় আট শতাধিক ভিডিও রয়েছে, যেটা আর কোনো ইউটিউব চ্যানেলে নাই। আপনারা এই কৃষিতেই বিশ্ব ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম সর্বাধুনিক প্রযুক্তির ভিডিওগুলো দেখে আপনারা কৃষিতে উদ্যোগী হবেন। বারান্দা বাগান, ছাদ বাগান করে আপনারা নিজেদের পরিবারের চাহিদা মিটিয়ে প্রতিবেশী, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনকে দিয়েও আপনারা পারিবারিক যে সম্পর্ক এটাকে বৃদ্ধি করবেন, এমনটাই প্রত্যাশা জানিয়ে শেষ করছি আজকের কৃষিতেই বিস্ময়। আল্লাহ হাফেজ।
এই কৃষিতেই বিশ্ব ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া।
এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।